ঈদ উপলক্ষে আমরা সবাই অনেক আনন্দ নিয়ে যাচ্ছি আফিফ আবরারের দাদু বাসায়, মানে আমার শ্বশুর বাড়িতে। কিন্তু এই আনন্দটা যেতে যেতেই যে একটা কি বলে দুর্ঘটনার মধ্যে পড়ে যাব সেটা আসলে বুঝিনি। বাসা থেকে অনেক হাসি খুশিভাবেই বের হয়েছিলাম, কিন্তু যেতে যেতে আমাদের সাথে এমন হবে কে জানতো। যাই হোক, আমরা আজকে একদম সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আমাদের বাস ছিল সকালবেলা। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠেই আগে আমি পাখিগুলোকে একটু দেখলাম, ওদের খাবার দাবার একটু ঠিক করে দিলাম। আর সমস্যা নেই, বাসায় তো মানুষ থাকবেই, সো ওদের খাবার নিয়ে সেরকম একটা টেনশন হবে না। আর গাছগুলোতেও একটু পানি দিয়ে দিলাম।
দাদু বাসায় যাবা না আবলু? বাবা দাদু বাসায় যাবা না? উঠো উঠো উঠো, একবার ওই পাশে ঘুমাও, একবার এই পাশে ঘুমাও, ব্যাপারটা কি? উঠো উঠো, ভাইয়া চকোস খেয়ে ফেলছে, উঠো তাড়াতাড়ি উঠো।
আর আমরা যেহেতু একটা লং জার্নিতে যাচ্ছি, যাতে করে রাস্তায় আমাদের ক্ষুধা লাগলে একটু আরাম করে বাসার খাবার খেতে পারি, সেই জন্য আম্মু একদম ভোরবেলা উঠে আমাদের জন্য গরম গরম বিরিয়ানি রান্না করে দিয়েছে। এখন টেবিলে সেগুলো রাখছে যাতে ঠান্ডা হয়, তারপরে হচ্ছে গুছিয়ে নিয়ে নিব আর কি। তো আসলে মায়ের ভালোবাসার তুলনা কোনো কিছুতেই হয় না, কারণ সে তার কথা চিন্তা না করে আমরা কিভাবে একটু কমফোর্টেবল থাকবো বা আমাদের কোনটা বেটার হবে সেটা কিন্তু সে চিন্তা করে। তো যাই হোক, এরপরে আবরারকে একটু নেবুলাইজার দিয়ে নিচ্ছি। আর ওখানে গিয়েও হচ্ছে তারপরে এটা কন্টিনিউ করতে হবে, ডাক্তার এটা কন্টিনিউ করতে বলছে। আর আবরার হচ্ছে গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নেবুলাইজার দিতেছে, তারপরে তার একটু ঘুম ভাঙলো, এরপরে হচ্ছে তাকে খাওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর সে কালকে বলেছিল সে হচ্ছে দাদু বাসায় যাবে না, সে নাকি ঢাকাতেই থাকবে নানুর কাছে, যাতে করে সে হচ্ছে ডাক্তারের কাছে যেতে পারে। মানে সে এবার অসুস্থ হয়ে নিজেও আসলে বুঝতে পারছে যে সে নিজে থেকে বারবার বলতেছে আমাকে আবার ডাক্তারের কাছে কখন নিয়ে যাবা, মানে ওর মনে হচ্ছিল যে ডাক্তারের কাছে গেলেই ও ভালো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর আমরাও হচ্ছে কি হালকা পাতলা নাস্তা করে নিলাম, চাও খেয়ে নিলাম, আর বাসা থেকে বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। আর মনে মনে আসলে চিন্তাও করছিলাম, আবার দোয়াও করতেছিলাম যাতে ঠিকঠাক মতো আসলে পৌঁছাতে পারি।
ঈদ উপলক্ষে শ্বশুরবাড়িতে যাব, তো ফাইনালি রেডি হয়ে গেছি। এখন আমরা বাসা থেকে বের হব। সব সময় দেখা যায় যে রাতের বেলায় যাওয়া হয়, কিন্তু মানে অনেক অনেক দিন পরে মনে হয় দিনের বাসে যাব। জানি না বাসে দিনের বেলা কি অবস্থা হয়, কারণ দিনে তো দেখা যায় যানজট বেশি থাকে। আর আমার যেহেতু বমির প্রবলেম, তো আমার প্রবলেম একটু বেশিই হয়। তো তারপরেও যেহেতু আমরা হচ্ছে রাতের টিকিট পাইনি, আমরা যেহেতু অসুস্থ ছিল, আমরা যাব কি যাব না সেটা নিয়ে অনেক বেশি কনফিউশনে ছিলাম, তো সেজন্য টিকিট মানে নেওয়া হয়নি। তো লাস্ট মোমেন্টে গিয়ে আমরা হচ্ছে রাতের বাসে কোনো টিকিট পাইনি, এই জন্য দিনের বাসে যাচ্ছি। তো আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই যাতে সহি সালামতে যেতে পারি।
আর একটা দুইটা করে ব্যাগ কিন্তু অনেকগুলাই হয়ে যায়। আর বড় ব্যাগ সাইড ব্যাগ নিতে হয়, কারণ যেহেতু বাচ্চা আছে সাথে টুকটাক অনেক জিনিস নিতে হয়। তো এখানে দুইটা হইলো, তারপরে এখানে একটা, তারপরে খাবারের হবে একটা, তো সব মিলিয়ে অনেকগুলাই হয়ে যাচ্ছে আর কি। কিন্তু কিছুই করার নেই, যতই কম নিতে চাই কম আসলে হয় না। তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। আর যেখানেই যাই না কেন আসলে যখন নিজের ঘর রেখে যাই তখন আসলে অন্যরকম একটা ইয়া কাজ করে, বাট কিছু করার নেই, যেতে তো হবে। ওটা ওকে করে নিয়ে যাও, হয়ে গেছে।
কালো জুতা হয়ে গেছে, কালো জুতা টাইম হয়ে গেছে।
ঠিক আছে, তুমি না বললা নানুর সাথে থাকবা, এখন আবার যাবা? হ্যাঁ,
সিএনজি আনবো না রিক্সা যাইবা? সিএনজি।
ডিসিশন পাল্টে গেছে? হ্যাঁ,
চুমা দাও নানু, একটু আদর করে দাও, ভালোভাবে থাকো ভাইয়া।
দাও দাও দাও।
দে।
তো এদিকে আব্বুকে না করলাম, বাট তারপরেও সে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য একেবারে নিচ পর্যন্ত আমাদের সাথে এসেছে, মানে আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে তারপরে হচ্ছে তার শান্তি। তো যাই হোক, সে যাবেই, তো আর তার জন্য না করলাম না। আর যাওয়ার আগে হচ্ছে আমাদের ছাগলটাকে আবরারকে আফিফকে আবার একটু দেখিয়ে নিয়ে গেলাম। আর আসলে এই মুহূর্তটা না অনেক বেশি খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই, কোরবানি তো দিতেই হবে। আর যেহেতু ঈদের সময় আসলে একদম ঘনিয়ে এসেছে, যার কারণে একদম গরু দিয়ে পুরো এলাকা ভরে গিয়েছে। আর এই তো বাসে ওঠার পরে আবরারের একটু মন খারাপ, কারণ সে হচ্ছে বাবার সাথে বসতে চাইছিল, ওদিকে আফিফা হচ্ছে বাবার সাথে বসছে সেই জন্য। আর এদিকে মেহেদির কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে।
দেখা যায় কিভাবে বুঝলাম? দেখা যায়, এইবার দেখা যায়, এদিকে আয়নায় দেখা যায় না।
মন খারাপ হবো পরে না।
তোমারই মন খারাপ হবে।
আরে খাইয়া লই, মানে বাঁচবো তো কি বলো বাবা, বাঁচবো তো।
ছেলের জীবন কেবল শুরু, বাপে বলতেছে বাঁচবো কয়দিন। মজা আফিফ,
সালাদ দিয়ে খাইলে মনে করো।
আবার সালাদ আনতে যাইতেছে এই লোক রে।
বাসা থেকে বের হয়েছিলাম বেশ ভালো, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম। আমাদের হচ্ছে সায়দাবাদ পর্যন্ত ছোট বাসে করে নিয়ে যাবে, দেন হচ্ছে ওখান থেকে বড় বাসে আর কি যাব। তো রাস্তায় এত পরিমাণ জ্যাম, বাচ্চারা পুরা গরমে অবস্থা খারাপ। আর তারপরে মানে আমাদের বিশ্বাস করবেন কি না, মানে পৌনে তিন পৌনে চার ঘন্টা চার ঘন্টার মতো সময় লেগেছে আমাদের, মানে সায়দাবাদ পর্যন্ত আসছে। এই জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে মানে অবস্থা পুরাই খারাপ। মোট কথা বাস হচ্ছে গিয়ে মনে হয় এক এক জায়গায় আধা ঘন্টা করে টানা বসা ছিল। আর এদিকে মানে পানি জমে থেকে পানি পচে নষ্ট হয়ে মানে এমন দুর্গন্ধ, পাশে হচ্ছে ময়লা, মানে ভয়াবহ অবস্থা। আর মানে হাজার হাজার মনে হয় মশা ওই পানির মধ্যে। তো এগুলো আসলে বৃষ্টির পানি জমেছে নাকি এমনিতেই পানি কি যেন বুঝতে পারতেছিলাম না, বাট গন্ধে মানে এখানে বসা যাচ্ছিল না, এমন অবস্থা।
একটা ঘন্টা ধরে বাস একটা জায়গায় দাঁড়ায়, ঢাকা থেকে বের হইতে পারতেছি না। বাসা থেকে রওনা দিচ্ছি প্রায় সাড়ে তিন ঘন্টার বেশি হয়ে গেছে, এখনো ঢাকা মানে পার হতে পারতেছি না। কি যে একটা অবস্থা আল্লাহ। এদিকে বাবা ছেলে আর ওদিকেও বাবা ছেলে, ঠিক আছে না? হ্যাঁ, একই রকম লাগতেছে, কিউট কিউট। ছেলে ঘুমাই গেছে।
আমরা সাড়ে আটটার দিকে ছোট বাসে উঠেছিলাম আর বাসা থেকে বের হয়েছে আটটার দিকে। আর সায়দাবাদ এসে পৌঁছাইছি তখন হচ্ছে বারোটা দশ বাজে। মানে কি যে একটা অবস্থা, কি আর বলবো। তো এখানে এসে আবার একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আবরার আফিফকেও বললাম যে আসো একটু ফ্রেশ করে দিই। তারপরে আবার এখানে আমরা কিছুক্ষণ বসাও ছিলাম, কারণ বাস আসতে তাও লেট হচ্ছিল, বোঝেন অবস্থা, মানে ঈদের সময় যেটা হয় আর কি। যদিও এখান থেকে বাস ছিল নয়টায়, সেই বাস সাড়ে বারোটা বাজে তাও আসে নাই। তো বাচ্চাদের নিয়ে কতক্ষণই দাঁড়ায় থাকবো, এর জন্য পাশে একটা পেট্রোল পাম্পে আমরা হচ্ছে বসেছিলাম। আর আবরারের কাশিটা এখনও পুরোপুরি আসলে ভালো হয়নি। যেহেতু সকাল সকাল আমরা বের হয়েছি, ওরা তেমন কিছু আসলে খায়নি, এই জন্য ওদেরকে আবার কেক দিলাম। আর এদিকে আবরারের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম, দেখেন অবস্থা।
খাও, খেয়ে পানি খাইও একটু, কেমন? আমাকে একটু খাওয়াও। দেখছো বড় ছেলেটা দেয়া। হুম, thank you বাবা। ছোট বাচ্চাটা আমাকে ভালোই বাসে না। আ পুরোটাই দিয়ে দিলাম, thank you. হুম, নাও আমু খাইছি, তুমি খেয়ে ফেলো পুরোটা।
তো এর মধ্যে শুরু হয়ে গেছে তুমুল বৃষ্টি, মানে কি যে একটা অবস্থা। তারপরে ফাইনালি আমরা হচ্ছে সাড়ে বারোটার সময় বাসে উঠলাম। আর বাসে উঠে হচ্ছে গিয়ে এই তো আফিফ হচ্ছে আমার সাথে বসেছে, আর আবরার চলে গেছে তার বাবার কাছে। তো যদিও বলছিলাম যে আবরারকে আমার কাছে রাখবো, কারণ আবরার দেখা যাবে যে একটু ঘেমে গেলে বা প্রবলেম বেশি হবে, যেহেতু শরীরটাও তেমন একটা ভালো না, বাট সে হচ্ছে তার বাবার পাশে বসবে, কি আর করার। তো সেই জন্য সে তার বাবার পাশে বসছে। আর বসেই হচ্ছে কি ওই যে বাবার সাথে বসে চিপস খাচ্ছে। বললাম আমাকে একটা দাও, তো পরে আবার একটা দিল। আর এই তো বাস ছেড়েছে, কিন্তু ঢাকা থেকে মানে চিটাগাং রোড পর্যন্ত আসতে মানে আরও মনে হয় দুই আড়াই ঘন্টা লেগেছে। তো আমাদের আসলে টোটাল জার্নিটা আজকে একেবারে বলা যায় যে তেরো চোদ্দো ঘন্টা আমরা জার্নি করেছি, এই হচ্ছে অবস্থা। তো এরপরে আমাদের যাত্রা বিরতি দিয়েছে, তখন মনে হয় চারটার মতো বাজে। তো ওইখানে গিয়ে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ভাবলাম যে ওদেরকে জিজ্ঞেস করলাম কিছু খাবে কিনা। আর বাসা থেকে যেহেতু আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম, তো ওগুলোই আমরা হচ্ছে খেয়েছি, সেই জন্য আর ভারী কিছু বাইরে থেকে খাইনি। আর এই জায়গায় হচ্ছে গিয়ে এই প্লাস্টিকের মানে ফলগুলো দেখে একদম রিয়েল ফলের মতো লাগছিল। তো আবরার আর রাফি বলতেছিল এগুলো কি, ওরা জিজ্ঞেস করতেছিল মানে সত্যি ফল কিনা এভাবে ঝুলায় রাখছে। পরে বললাম না প্লাস্টিকের। আর এদিকে আবরারের কাণ্ড দেখেন, সে আম্মুর ব্যান্ড মাথায় পরে বসে আছে। আর এই ব্যান্ডটা কিন্তু মারিয়ামের দেয়া, মানে আমি যখন সিলেট থেকে এবার এসেছি তখন হচ্ছে মারিয়াম আমাকে দিয়ে দিছিল সাথে করে। তো যাই হোক, সেই ব্যান্ড এখন আবার আবরার পরে বসে আছে। আর বাসের মধ্যে এরকম ব্যান্ড হলে ভালোই হয়, তাহলে চুল টুল সামনে আসলে ওড়ে না, আর একটু রিল্যাক্সে থাকা যায়। তো এরপরে হচ্ছে বাড়ির জন্য রসমালাই নিয়ে নিলাম। আর আবরার রাফি দুজনই রসমালাই পছন্দ করে, তো ভাবলাম দেখি আবরার একটু খায় কিনা, কারণ অসুস্থ হওয়ার পর থেকে তেমন কিছুই খেতে চায় না। আর এখানে বেশ ভিন্ন রকমের কয়েকটা হচ্ছে গিয়ে আইটেম দেখলাম, তো ভাবলাম একটা ট্রাই করি। তো এটা বেশ মজার ছিল। তারপরে আমরা আরও দুই তিনটা খেয়েছিলাম। সো আপনারাও যদি এখানে বিরতিতে মানে কখনো বাস থামে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। সকালের দিকে যদিও বৃষ্টি ছিল, বাট দুপুরের পর থেকে আবার কিন্তু প্রচণ্ড রকমের রোদ আর হচ্ছে গরম। তো আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে খুব বেশি গরম না হয়, কারণ গরমের মধ্যে জ্যামে বসে থাকা আরও বেশি কষ্টের। তখন দেখা যাবে বাচ্চাদের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। খুব বেশি টেনশনে ছিলাম যে আবরারে যেহেতু একেবারে শরীরটা মানে পুরোপুরি এখনও ভালো হয়নি, তারপরে সাহস করে যাচ্ছি আমরা, তো যাতে করে ওদের সমস্যা না হয়। আর আফিফেরও একটু ঘামলে দেখা যায় যে ঠান্ডা লেগে যায়, দোনো বাচ্চারই একই অবস্থা। তো সেই জন্য একটু চিন্তার মধ্যে ছিলাম আর কি। আর এদিকে বাসে বসে তার সাথে মজা করতেছিলাম, বললাম যে আমার হাতের মধ্যে তার নাম লেখা আছে, তো সে খুঁজে বের করার চেষ্টা করতেছে। তো সেই জন্য সে একেবারে হাত এপিট ওপিট করে মানে ঘোরাইতে ঘোরাইতে হাত মনে হয় ভেঙেই ফেলবে, যে কোন দিকে লেখা আছে সে খুঁজেই পাইতেছে না কোনোভাবে। যদিও এবার আসলে মেহেদিতে তার নাম লিখিনি, সো শুধু শুধু বেচারাকে একটু কষ্ট দিলাম আর কি। আর বেচারাও ক্লান্ত হয়ে গেছে দেখতে দেখতে। আর এদিকে বাসে জার্নি করতে করতে আমরাও ক্লান্ত, এখন আছি আমরা হচ্ছে চট্টগ্রাম শহরে। আর এই তো দেখতেছেন রাস্তার অবস্থা, মানে এইখানে ঢোকার পরেও যে জ্যাম শুরু হয়েছে, মানে কি বলবো দুই তিন ঘন্টা মনে হয় এখানে আমরা জ্যামে থেকেছি। তো সব মিলায় আমরা ধরে নিয়েছিলাম হয়তো রাত্রে নয়টা দশটা বেজে যাবে বাসায় যেতে যেতে, একদম তাই হয়েছে আর কি। আর বাড়িতে গেলে আসলে ভিডিও আপলোড করাটা আমার জন্য একটু হ্যাসেল হয়ে যায়, সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, আবার নেটওয়ার্কেরও ইস্যু থাকে, সেই জন্য বড় ফাইলের ভিডিও আসলে আপলোড করা কঠিন হয়ে যায়। বাট তারপরে এইবার চেষ্টা করছি আপনাদের সাথে রেগুলার ভিডিওগুলো দেওয়ার। আর আপনারাও কিন্তু ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার পেজ ফলো করেননি, তারা অবশ্যই করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এরপরে আমরা সিএনজি নিয়ে নিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। ডাইরেক্ট সিএনজি আমরা পাইনি, ভেঙে ভেঙে দুইবার আমাদের সিএনজি চেঞ্জ করতে হয়েছে।
আর বিকেলের পর থেকেই না আমার চোখের মধ্যে কি যেন একটা হয়েছে, মানে এত আনইজি লাগতেছিল বাসের মধ্যেই, তো সেটা নিয়ে অনেকক্ষণ ভুগছি। এরপরে হচ্ছে গিয়ে রাতে যখন আমরা বাসায় যাচ্ছিলাম ওই রাস্তায় হচ্ছে গিয়ে হঠাৎ করে সিএনজির সাথে আরেক সিএনজির সাথে মানে এমনভাবে চাপ লাগে, আমি হাতে খুব বেশি ব্যথা পাইছি। এখন জানি না মানে ওরকম বড় কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা। আর এদিকে আবারও জ্যামে আমরা বসা, আর দেখতেছি সবাই একটা একটা করে গরু নিয়ে যেতেছে, আশেপাশে সবাই দাম জিজ্ঞেস করতেছে, মানে কোরবানি ঈদে সবসময় যেটা হয় আর কি, তো সেগুলোই দেখতেছিলাম। আর এদিকে তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই যে দেখেন টুনটুন বুড়িটা এখন মাশাআল্লাহ হাঁটতে পারে, আর টুকটাক মানে শব্দ করে আর কি, সেরকমভাবে কথা বলা এখনও শিখে নেই। তো এসেই ও একেবারে সুন্দর ঝাঁপায় আমার কোলে চলে আসছে মাশাআল্লাহ, মনে হয় যে মানে ও আমাকে মনে রাখছে, ভোলে নাই। তো ওর সাথে প্রথমে এসেই মানে দুষ্টামি করতেছিলাম। আর এদিকে বাসায় আসার পর থেকে চোখের অবস্থা আরও ভয়াবহ অবস্থা, মনে হয় আমি চোখে এই সাইডে দেখতেছি না, এরকম একটা ব্যাপার। তো জানি না কি হয়, সকালে আবার ডাক্তারের কাছে যেতে হয় কিনা। আর হাতের কন্ডিশনও বুঝতেছি না, ভেবেছি রাতে ব্যথার ওষুধ খাবো, দেখি যে কি অবস্থা কমে কিনা, বা সেরকম মনে হচ্ছে না বড় কোনো ফ্র্যাকচার আছে, বাট তারপরেও সেটা সকালে আসলে জানা যাবে যে কি করবো কি না করব। আর এই তো চলে আসলাম রুমে। আর এই রুমে যে বেডটা দেখতেছেন এটা কিন্তু আমার নানি শাশুড়ির, মানে উত্তরাধিকারী সূত্রে আমার মা পেয়েছে, মানে আমার শাশুড়ি পেয়েছে, তার কাছ থেকে আমি। বুড়ি বেশ এতক্ষণ ভালোই ছিল, আমাদের সাথে খেলতেছিল, কিন্তু মা আসার পরে সাথে সাথে সে হাত বাড়ায় দিছে, সে আর দাদির কোলে যাবে, তো কি আর করা, সেজন্য মা কোলে নিল।
চোখের অবস্থা একদম ভয়াবহ, মানে চোখে কি গেছে আমি আসলে বলতে পারি না। বাসে থাকা অবস্থায় আহ চোখ বন্ধই ছিল, মানে চোখে যে কিছু গেছে এরকম আমি টের পাই নাই, কিন্তু বাস থেকে মানে সন্ধ্যার দিক থেকে শুরু হয়েছে, মানে চোখের মধ্যে মনে হচ্ছে কিছু খোঁচা দিতেছে এরকম, প্রচন্ড ব্যথা হইতেছে। আর এখন একদম চোখ ফুলে লাল হয়ে চোখ বন্ধ হয়ে গেছে, এই অবস্থা। আর ওদিকে আসার সময় সিএনজিতে পেয়েছে এক ব্যথা, এখানে হাতে আরেক সিএনজি এসে এমন জোরে চাপা দিছে, ভাগ্য ভালো যে হচ্ছে কি আমার মানে আঙ্গুল ভেঙে যায় না, কিন্তু ব্যথা আছে এখনো, প্রচন্ড ব্যথা, বিশেষ করে এই আঙ্গুলটায় আর সাইডের এই আঙ্গুলটা, মানে হাত ফোল্ড করতে গেলে ব্যথাটা ফিল হইতেছে। এই আঙুলে একটা রিংও ছিল আমার, রিংটা একদম এরকম বাঁকা হয়ে মানে ছোট্ট হয়ে গেছে, এরকম জোরে চাপ লাগছে। আর যে স্টিলের একটা ই আমি ধরা ছিলাম ওইটা সহ বাঁকা হয়ে গেছে। তো ভাগ্য ভালো যে আমার হাতে মানে আরো বেশি কিছু হয়ে ফ্র্যাকচার হয়ে যায় নাই, আল্লাহ বাঁচাইছে। তো দেখি ব্যথা আছে, ব্যথা না কমলে কালকে দেখি কি করা যায়, কিন্তু চোখ নিয়ে বেশি সমস্যা আছে, এমন অবস্থা কি বলবো, খুবই বাজে অবস্থা।
চোখের ব্যথা এই সাইড সহ ব্যথা হয়েছে, সেজন্য আসার পরে আর ওইভাবে কোনো ভিডিও করিনি। ওদেরকে ফ্রেশ করে দিলাম, আমিও হাত মুখ ধুইছি, ড্রেসটা চেঞ্জ করব আর অল্প করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে সেই আমরা বাসা থেকে বের হয়েছি আটটার আগে সকাল, আর এসে পৌঁছাইছি সাড়ে নয়টা বাজে, মানে তেরো ঘন্টা চোদ্দ ঘন্টার একটা জার্নি করছি। কি যে একটা অবস্থা, মানে কি বলবো। ঢাকার মধ্যেই আপনার সায়দাবাদ পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে চার ঘন্টা, বারোটা বেজে গেছে। দেখ চিন্তা করেন কি পরিমাণ জ্যাম ছিল রাস্তায়। যাই হোক, খাওয়া দাওয়া করি, পরে আবার কথা বলতেছি।
মানে এসে বাসায় এত টায়ার্ড লাগতেছিল, মনে হচ্ছে যে একটু শুয়ে পড়ি, আর চোখে ব্যথায় তাকাতে পারতেছিলাম না। কিন্তু তারপরেও নিজেদের খেতে হবে, বাচ্চা কাচ্চাদের খাওয়াতে হবে, তারপরে তো শুতে হবে। তো সব কিছু শেষ করে তারপরে রুমে আসলাম। আর সারাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তোরা তিন ভাই মিল বোন মিলে আর কি সেই মজা করে খেলতেছিল। মানে ছোটবেলার কথা মনে হচ্ছিল, আমরা যখন কাজিনরা একসাথে হতাম তখন হয়তো এরকমই আনন্দ করতাম, তো ওরাও সেরকম মজা করতেছে।
ফোনেও একদম চার্জ নেই, ফোন অফ হয়ে যাবে, তো ফোনটা এখন চার্জে লাগাবো। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। দোয়া করবেন সবাই। ভালো মতোই আসছিলাম, আনন্দ মতো, কিন্তু আসতে না আসতেই এরকম একটা একটা না দুই তিনটা বিপদ একসাথে হলো। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।